বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সাহাবীদেরকে বললেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে? তো সাহাবীরা বলেছিলেন যে আমরা যদি আপনাকে দুটো জিনিসের গ্যারান্টি দিই, বিনিময়ে আমরা কি পাবো? নবীজি বললেন, তোমরা যদি আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সাহাবীরা বললেন, ঠিক আছে বলুন, দুটো জিনিস কি কি? তো এক নাম্বার নবী বললেন, ভালো করে শুনে নিন, দুই ঠোঁটের মাঝখানে, দুই ঠোঁটের মাঝখানে অর্থাৎ জিভের গ্যারান্টি দাও, এই জিভের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। আর দুই নাম্বার হলো দুই রানের বীজখানে, দুই রানের বীজখানে অর্থাৎ লজ্জাস্থানের গ্যারান্টি দাও। দুই ঠোঁটের মাঝখানে আর দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান বাড়ি চলে যান, এবার আমার ওয়াজ শেষ। বাড়িতে গিয়ে দেখবেন হয় ভদ্রলোকের নিচে খারাপ, নয় ভদ্রলোকের উপর খারাপ। যা দুটোই খারাপ ও জাহান্নামী, যা দুটোই ভালো ও একজন চাষি হলো জান্নাতি। এটা যেন মাথায় থাকে। এজন্য জলসা কমিটি হতে গেলে বাবা তিনটে যে গুণ লাগবে, তার এক নাম্বার হলো সৎ হতে হবে, দুই নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। বাবা অনেক জলসা কমিটি আছেন এমন, সারাদিন জলসার জন্য চাঁদা তোলে, সারাদিন জলসার জন্য চাঁদা তুলছে, ঘেমে যাচ্ছে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না। নামাজ পড়ার কথা বললে বললো জলসার এত চাপ, এত চাপ সহ্য করতে পারছে না উনি, মানে জলসা জলসা দেওয়ার চাপে উনি চাঁদা তোলার চাপে উনি নামাজ কাজা। তো জলসা কমিটি হতে গেলে বা পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, কি? জলসা কমিটি হতে গেলে বাবা হালাল খাবার খেতে হবে।
হালাল খাবার খেতে হবে, হারাম খাবার খাবেন না। আপনি যত বড় ধরনের যাই হন না কেন, যদি আপনার খাবারটা হারাম হয় তাহলে আপনি জানবেন আপনি একজন বেকার মানুষ। এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, হালাল খাবার খান। আমি সব কোরআন থেকে দলিল দেব বাপ, একটু ধৈর্যের পরিচয় দিন। আমি আপনাদেরকে একটা কথা বলছি, আপনাদের হাতে দু আড়াই ঘন্টা সময় হবে? হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে। কারণ এই সমস্ত এলাকাতে এলে না একটু মাঝে মাঝে সমস্যায় পড়তে হয়। কেন জানেন? এই টাইম টু টাইম কাজ করে তো, যার জন্য একটু সমস্যায় পড়তে হয়। চলে এবার আসছি। তো এক নাম্বার হলো বক্তা হতে গেলে দুটো জিনিস তার থাকা জরুরি। দুই নাম্বার হলো জলসা কমিটি হতে গেলে তিনটে গুণ থাকা তার জরুরি। চার নাম্বার, তিন নাম্বার কি, শ্রোতা হতে গেলে তিনটে জিনিস লাগবে। শ্রোতা হতে গেলে আপনাদের তিনটে জিনিস লাগবে বাপ, আমারে ভুল বুঝবেন না জানো। এক নাম্বার, এক নাম্বার শ্রোতা হতে গেলে শরীর পাক। কি বললাম বাবা? আমার সঙ্গে একটু কথা বলুন না। হ্যাঁ, আমার সঙ্গে একটু কথা বলুন, লজ্জার কোনো ব্যাপার নেই বাবা। আমার সঙ্গে একটু কথা বলুন, আমি একটু কথা বলতে ভালোবাসি। আমার সঙ্গে একটু কথা বলেন, ভালো লাগবে। আপনারা যদি চুপ চুপ করে বসে থাকেন তাহলে আমি বুঝবো যে বুঝতে পারছে কি বুঝতে পারছে না, দুদুল্যমান অবস্থায় থাকবো। আর যদি আমার কথা জবাব দেন তাহলে আমি বুঝবো আমার কথাটি মনে হয় উনি বুঝতে পেরেছেন। সেজন্য আমি আপনাদের কাছ থেকে একটু উত্তর নিতে চাই। শ্রোতা হতে গেলে তিনটে গুণ তার লাভ থাকতে হবে। এক নাম্বার শরীর পাক। তো আশা করি আপনারা যারা বসে আছেন এখানে প্রত্যেকের শরীর পাক আছে, আমার ধারণা। ঠিক হতে পারে, আবার ভুলও হতে পারে। তবে অনেকের হয়তো অজু নাও থাকতে পারে, এখন শরীরটা কিন্তু পাক আছে, এটা আমার ধারণা। দুই নাম্বার কাপড় পাক। আপনারা যে যেমন চয়েসেবল কাপড় পরে আছেন, পছন্দ মতো কাপড় যেমন পরে আছেন, আমার ধারণা আপনাদের কাপড়গুলি পাক আছে। তিন নাম্বারটা হলো জায়গা পাক। এই জায়গাটা নিয়ে একটু সন্দেহ আছে, রাগ করবেন না কিন্তু। আচ্ছা বাবা, যে প্লাস্টিকটায় আপনারা বসে আছেন ওটা কি প্যান্ডেলওয়ালাদের?
হ্যাঁ, আমার ধারণা ঠিক হতে পারে, আবার ভুলও হতে পারে, খারাপ ভাববেন না। অনেক প্যান্ডেলওয়ালা আছেন, সকলে নয়, অনেক প্যান্ডেলওয়ালা এমন আছেন যে এই প্লাস্টিকটা ধরুন আজকে এখানে বিছিয়ে দিয়েছে, জলসা হয়ে গেল, এর উপরে খাওয়া দাওয়া চলবে, খাওয়ার পরে দেখবেন আপনারা চলে যাবেন, এটা হয়তো বিছানো থাকবে, জুতো পাই দিয়ে এর উপরে মানুষ চলবে। আবার হয়তো এলাকার যদি কোনো কুকুর বেঁচে থাকে, দু চারটে কুকুর এর উপরে উঠবে। আবার প্যান্ডেলওয়ালা করলো কি, এটাকে ভালো করে গুড়িয়ে পাশের গ্রামে অন্নপ্রাশন্ন বাড়িতে বা হিন্দুদের কোনো শ্রাদ্ধ বাড়িতে বা মুসলমানদের কোনো খানা বাড়িতে বা মুসলমানদের কোনো অনুষ্ঠানে বা পাশের গ্রামের জলসায় আবার কালকের ও এটা পেতে দিল। সত্যিকারের একজন নামাজি মুসল্লি, যার শরীর পাক, কাপড় পাক, এই প্লাস্টিকটা যদি নাপাক থাকে, এর উপরে বসলে তার শরীর কাপড়টা নাপাক হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, ঠিক না বেঠিক? হ্যাঁ, তাহলে উচিত কি ছিল, উপরটা এত চকচকে না করে এই প্লাস্টিক, এই প্যান্ডেলওয়ালাদের মালের উপরে মসজিদের মশাল্লাগুলো এনে যদি বিছিয়ে দিতেন, উত্তম জিনিস হতো। আর তার থেকে আরো উত্তম জিনিস হতো যদি জলসাটা মসজিদের ভেতরে করতেন, আরো উত্তম হতো। পৃথিবীর শ্রেষ্ঠ জলসার জায়গা হলো মসজিদ, আল্লাহর ঘর। আল্লাহর ঘর হলো শ্রেষ্ঠ জায়গা। আর সেই জায়গার পাশেই করছেন। আমি মসজিদের ভিতরে ঢুকলাম, খুব বড় মসজিদ, আশা করি যত লোক এসেছেন ওর ভিতরেই বসতে এমন কোনো কষ্ট হতো না। এসিও ছিল, পাকাও ছিল। কিন্তু মানুষ, এরা আল্লাহর ঘর, ঘরে বসতে এদের কষ্ট, বাইরে বসতে এদের সুবিধা। এই গরমে কষ্টেই বসবে তাও ঠিক আচ্ছা, কিন্তু আল্লাহর ঘরে এসির মধ্যে বসবে তাই কষ্ট। এজন্য বাবা অনুরোধ করে বলে যাচ্ছি, জলসা যখন দেবেন মসজিদের ভিতরে দেবেন, সব থেকে উত্তম জিনিস হলো এইটাই। এতে অনেক জিনিস বেঁচে যাবে, খারাপ সেন্স নেবেন না কিন্তু বাবা। উনিশশো চুরানব্বই সাল থেকে দু হাজার চব্বিশ, এই বিগত তিরিশ বছর জলসা জগতের ন্যূনতম এক্সপিরিয়েন্সকে সামনে রেখে আপনাদের সঙ্গে একটু কথা বলছি বাপ, আল্লাহ বলাচ্ছেন তাই বলছি। চলুন, এতক্ষণ আপনাদের কাছে আমি সামাজিক কিছু গুছানোর দুই একটা কথা বললাম। কথাগুলো একেবারে তাচ্ছিল্য করে উড়িয়ে দেবেন না, একটু মূল্যায়ন করুন আর ভাবুন ছেলেটি কথাটি বলল ঠিক বলল না ভুল বলল। আগিয়ে আগিয়ে যাই।
আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কি থাকবে? আমাদের আলোচনার বিষয়বস্তু থাকবে পাঁচটা বিষয়। কটা বাবা? জোরে বলুন। পাঁচটা বিষয় আলোচনা হবে আজকে। প্রত্যেকটা বিষয় নিয়ে যদি আমি আধা ঘন্টা করে বলি তাহলে আড়াই ঘন্টা কখন হয়ে যাবে? এক একটা টপিক তিরিশ মিনিট করে যদি বলি। আসুন, তবে অত অত সময় দেবো না, ভয় নেই, অনেকে হয়তো টেনশনে আছেন, টেনশন নেবেন। পাঁচটা বিষয় কি কি আগে শুনে নিন। বক্তব্যের শুরুতে এই কথাগুলি না শুনলে বাবা আমার বক্তব্য আপনারা হয়তো প্রথমত বুঝতে পারবেন না, মনে হবে লোকটি গল্প করছে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এক নম্বর হলো, যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনের তলা থেকে পানি তুলে পান করি, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নিই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, এ সমস্ত অবদান কার? জোরে বলুন। তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে? ব্যাস। এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে। It is my concept. চলো, তো আজকের প্রথমে আলোচনা হবে আল্লাহর আলোচনা। অসুবিধা হবে? ব্যাস, মনে রাখুন, আল্লাহর পরেই স্থান হলো নবীদের। কাদের? Not only নবীর, নবীর বলবেন না, নবীদের। নবীর হলো এক বচন, নবীদের হলো বহু বচন। মনে রাখবেন এটা। সিঙ্গুলার প্লুরালের জ্ঞান যদি না থাকে সব গেল। নবীদের পরিচয় সম্পর্কে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। এবার বলে দিই, আল্লাহর পরিচয় হলো চারটি। কটি? কটি? এই কোরআনে আছে চারটি। আল্লাহর পরিচয় চারটি, বাকি সব নিদর্শন। টোটাল চারটে পরিচয়। নবীদের পরিচয় হলো তিনটি। কটি? তিনটি। তাহলে আল্লাহর আলোচনা হবে, আল্লাহর পরিচয় চারটি, তার সম্পর্কে আলোচনা হবে প্রথম টপিক। দ্বিতীয় টপিকসটা হবে, পর্বটা হবে নবীদের পরিচয়, নবীদের আলোচনা, নবীদের সম্পর্কে বেশ কিছু কথাবার্তা। তিন নাম্বার হবে নবীদের পরিচয় হলো তিনটি, আল্লাহর পরিচয় হলো চারটি, মাথায় রাখুন। তিন নাম্বার হলো আমাদের পরিচয়। আমাদের পরিচয় হলো এই টোটাল কোরআনের ভিতরে আছে মাত্র দুটি। কটি কটি কটি? দুটি। আল্লাহ বলছে আমার পরিচয় চারটি, আমার নবীদের পরিচয় তিনটি।
তোদের পরিচয় তো মাত্র দুটি, দুটোই তো করতে পারিস ঠিক মতো। জান্নাতুল ফেরদাউসের আশা করে উনি বসে আছেন, দুটো পরিচয় পারেননি। চলুন একটা একটা করে বলে দিই। তিনটে পরিচয় পর্ব পেরিয়ে এলো, চতুর্থ নাম্বার আলোচনা থাকবে the Holy Quran versus modern science, আধুনিক বিজ্ঞানের সঙ্গে কোরআনের সম্পর্ক। অসুবিধা হবে? চার নাম্বার আলোচনা হবে সোশ্যাল ওয়ার্ক, সামাজিক কিছু কাজ, কোরআন থেকে, হাদিস থেকে, এজমা কেয়াস থেকে আলোচনা হবে ইনশাআল্লাহ। ব্যাস, এই পাঁচটি পর্ব। চলো, এক নাম্বার হলো আমাদের have you any problem? বাবা, বাবারা একটু আগিয়ে আগিয়ে গায়ে গায়ে বসুন বাবা আমার। বাবা বাবা একটু আসতে বাবা আমার। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। এ বাবা ইউটিউবওয়ালারা, তোমরা এই টুপিটা এখানে রেখেছি বলে এই ছবিটা যেন ছেড়ে দিওনি বাবা। এসব জানে পুরাতন ছেলেরা জানে বাবা, ইউটিউবওয়ালাদের আমি বেশি বসতে দিই না, এরা উল্টো পাল্টা ছবি দেয় আর বাজে বাজে হেডিং দেয়, ফলে সমাজে বাজে বার্তা যায়। বাবা মিডিয়া তোমাদেরকে বলছি বাবা, তোমরা সততার সঙ্গে ব্যবসা করো, আল্লাহ তোমাদের ব্যবসায় বরকত দেবে। আর অসততার মধ্যে যদি নিজের ভিউ বাড়ানোর জন্য, নিজেকে জাহির করার জন্য যদি করতে চাও বাবা, আল্লাহ কোন মুহূর্তে বেইজ্জতি করবে তুমি নিজে ভাবতে পারবে না। তো আসুন, আমি আপনাদের কাছে একান্তভাবে আবেদন নিবেদন করছি, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা। বাবা এই সামনেটা একটু কিছু বিছিয়ে দিন না, অনেকটা ডিস্টেন্স হয়ে গেছে, অনেকটা অনেকটা ডিস্টেন্স। এ সামনেটা ফাঁকা জায়গা ছিল, দু একজন একটু আগে আগে যদি বসেন ভালো লাগে বাবা। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود شريف. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
বাপেরা একবার ওই দরুদটা একটু পড়বেন যে দরুদটা আমরা নামাজের মধ্যে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুই রকম দরুদ শরীফ পড়লাম, আরো দুই রকম পড়ছি, আপনারা শোনেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মিহি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আপনাদের যে আপনারা যে যেমন দরুদ শরীফ জানেন, যে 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 তরিকার মানুষ সেই তরিকার যত দরুদ শরীফ আছে বাবা আপনারা পড়বেন। কোরআন মাজিদে বলা হয়েছে নবীর উপরে দরুদ পড়ো, সাল্লু আলাইহি। সুতরাং নবীর উপরে দরুদ পড়তে হবে বাবা। আজকের আলোচনার শুরুতেই আমি তিনটি কথা বলবো, একটু দয়া করে আপনারা শোনেন। আপনারা যখনই জলসা দেবেন, যেখানেই জলসা দেবেন, দয়া করে আপনারা তিনটে জিনিসকে ঠিক রাখবেন। এক নাম্বার বক্তা, দু নাম্বার কমিটি, তিন নাম্বার শ্রোতা। এই তিনটে জিনিস। বক্তার কি দেখবেন? বক্তার দুটো জিনিস দেখবেন দয়া করে। এক নাম্বার দেখবেন বক্তাটি সত্যিকারের আলেম কিনা, এডুকেটেড পারসন কিনা, শিক্ষিত মানুষ কিনা, আলেম কিনা। ওয়াজ নসিহত কোন ব্যক্তি করবেন? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। চার তরিকার পীর একজন ছিলেন, নাম হলো বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনেছেন বাবা? হ্যাঁ, আচ্ছা। উনি একটি কেতাব লিখেছেন, কেতাবটির নাম হলো গুনিয়াতুত তালিবিন। সেই কেতাবের মধ্যে বলা হয়েছে যে বক্তব্য রাখবেন ওই ব্যক্তি যার ন্যূনতম কমসে কম তাফসিরে জালালাইন আর খুব কম করে হলে মিশকাত শরীফ, হাদিসের কেতাব বা ফিকার কেতাব পড়তে পারেন বা পড়াতে পারেন। আমার বাপেরা, কথাটা একেবারে ফেলে দেওয়ার নয়। তো এক নম্বর হলো বক্তাটি আলেম কিনা খবর নেবেন। দুই নাম্বার, শুধু আলেম দেখবেন না, ইলিম থাকলে হবে না, তার আমল আছে কিনা খবর নেবেন। আপনি মাইকওয়ালাকে ইনভাইট করেছেন মাইক লাগানোর জন্য, যাচাই বাছাই করে। আপনি প্যান্ডেলওয়ালাকে ডেকেছেন, প্যান্ডেলটা তৈরি করেছেন যাচাই বাছাই করে। আপনি তাবারুক তৈরি করেছেন যাচাই বাছাই করে, ভালো করে, যাতে করে সুন্দর হয়। তো আপনি বক্তব্য শুনবেন, বক্তাটাকে যাচাই বাছাই করবেন না? আমার এই কথাটি হয়তো আপনাদের শুনতে কেমন লাগছে, কিন্তু অতি বাস্তব কথা বললাম। অনেক বক্তা এমন আছেন যারা বক্তব্য রাখেন, অনেকেই আছেন এমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, রমজান মাসে রোজাও রাখে না, পিতামাতার ভাত দেওয়া তো দূরের কথা, খবরও রাখে না। আর চরিত্রের কথা তো আর কি বলবো আপনাদের। এজন্য আপনাদের অনুরোধ করে বলছি, আলেম বা আমাল, বে আমাল নয়, বা আমাল, আলেম এবং আমলকারী আলেম। নবীজি বলেন, কোন আলিমান, হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম হতে যদি না পারো, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও যদি সুযোগ না পাও, আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলে যে সেটাকে মনোযোগ সহকারে শ্রবণ করো, মনোযোগ সহকারে শ্রবণ করো। কথাটা ভালো করে ফলো করুন। নবীজি বললেন না শুধু শ্রবণ করার কথা বললেন না, মনোযোগ সহকারে শ্রবণ করো। মুস্তামিয়ান, বাবে ইস্তিফালের খাসিয়াত বা বৈশিষ্ট্য হলো কোনো কাজকে মনোযোগ সহকারে শোনা বা করা। যাই হোক, চতুর্থ নম্বরে নবী বললেন আও মুহিব্বান, অন্তর দিয়ে ভালোবাসো হাক্কানি আলেমদেরকে।
তাহলে চারটে জিনিস পেলাম। হয় তুমি নিজে হাক্কানি আলেম হও, নইলে হাক্কানি আলেমের ছাত্র হও, নইলে হাক্কানি আলেম যেটা বলেন সেটাকে মনোযোগ সহকারে শ্রবণ করো। তাও যদি সুযোগ না পাও, অন্তর দিয়ে তাকে ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু, পাঁচ নাম্বারটা হতে যাও না, তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আরবিতে একটা কথা আছে, আল আলেমু বিলা আমালিন কা সজারি বিলা সামারিন। আমল বিহীন আলেম ওই রকম, ফল বিহীন গাছটা যেরকম, যে গাছের ফল হয় না সে গাছের যেমন কোনো ভ্যালু থাকে না, যে আলেমের আমল নাই ও আলেমের এলেমের কোনো দামই নেই। ঠিক না বে ঠিক বাবা? একটু মাথায় রাখুন। তো জলসা যখনই দেবেন বাপ, তিনটে জিনিসকে ফলো করবেন। এক নাম্বার বক্তা, দু নাম্বার কমিটি। জলসা কমিটি আলাদা আর এই মসজিদ কমিটি আলাদা। আমার তেমন ইলিম কালাম নেই বাপ, তবে মানুষের সঙ্গে ঘুরে বেড়িয়ে যতটুকু আল্লাহ পাক বিবেক বুদ্ধি দিয়েছেন সেইটাকে সামনে রেখে দু চার কথা আলোচনা। জলসা কমিটি হতে গেলে কমসে কম তিনটি জিনিস তার থাকতে হবে। কটা বাপ বলুন, একটু কথা বলুন আমার সঙ্গে। তিনটে জিনিস থাকা দরকার যিনি জলসা কমিটি হবেন। আর যিনি মসজিদ কমিটি হবেন, এই কোরআনে লেখা আছে পাঁচটা গুণ তার থাকতে হবে। পাঁচটা গুণ। চলুন একটা একটা করে আপনাদের কাছে একটু আলোচনা রাখি। জলসা কমিটি হতে গেলে বা কমসে কম তিনটে গুণ তার থাকা জরুরি আমার ধারণা। কি কি? এক নাম্বার, সৎ হতে হবে। কি বললাম বাবা? সৎ। সৎ কাকে বলে? কোন লোকটাকে সৎ বলে বলুন তিনি? গালে দাড়ি রাখলে বুঝি সৎ, মাথায় টুপি দিলে বুঝি সৎ, রমজান মাসে শুধু রোজা রাখলে বুঝি সৎ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বুঝি সৎ, টাকা আছে হজ করে এলে বুঝি সৎ? না। চলুন সহজ সরল ভাষায় আপনাদেরকে বলছি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সাহাবীদেরকে বললেন,